বিসমিল্লাহির রহমানির রহিম। আমি এডভোকেট মোশারফ মোল্লা, কসবা উপজেলাধীন ১ নং মূলগ্রাম ইউনিয়ন বিএনপির সভাপতি। আমি প্রথমে পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি আমার দলের চেয়ারপারসন, দেশমাতা আপোষহীন নেত্রী বেগম খালেদা জিয়ার এবং তারুণ্যের অহংকার, যিনি তিলে তিলে আমাদের এই আজকের বিএনপিকে যিনি জাগ্রত করে নিয়ে আসছেন, তিনি হলেন দেশনায়ক জনাব তারেক রহমান এবং আমার প্রিয় নেতা কসবা আখাউড়ার অভিভাবক তথা ব্রাহ্মণবাড়িয়া জেলার অভিভাবক, যিনি 2018 সাল হইতে এই বিএনপির জন্য তিনি নিজে উনি গুম হয়েছেন। আমার নেতা আলহাজ কবির আহমদ সাহেবের এপিএস আজাদ ভাই সহকারে কবির আহমদ ভূঁইয়া সাহেব গুম হয়েছেন। এই আলহাজ কবির আহমদ ভূঁইয়া ভাইয়ের পক্ষ থেকে আমি মূলগ্রাম ইউনিয়নবাসীর পক্ষ হতে, কসবা উপজেলা বিএনপি তথা ব্রাহ্মণবাড়িয়া জেলা বিএনপি পক্ষ হইতে আমি দেশের সকলকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। 2018 সাল হতে জনাব আলহাজ কবির আহমদ ভূঁইয়া সাহেব আমাদের এই কসবা আখাউড়া উনি ঢালাওভাবে প্রত্যেকটা union word level হইতে উনি ঢালাওভাবে সেজেছেন কমিটি দ্বারা, প্রত্যেকটা কমিটি উপহার দিয়েছেন। আমরা কসবা উপজেলা বিএনপির সংগ্রামী সভাপতি আলহাজ অ্যাডভোকেট ফখরুদ্দিন আহমদ খান এবং আমার বন্ধুবর নেতা, কারা নির্যাতিত নেতা শরীফুল হক স্বপন, এই দুইজনের নেতৃত্বে এবং তাদের হাত ধরে জনাব আলহাজ কবির আহমদ ভূঁইয়া সাহেবের নির্দেশ মোতাবেক আমরা আন্দোলন সংগ্রাম করিয়াছি। আইনমন্ত্রী এবং তার তারা আওয়ামী দুঃশাসনের কবলে যারা এই কসবা আখাউড়াটাকে চুষে পুষে খেয়েছেন, দুঃশাসন করে খেয়েছেন, কসবা উপজেলা হতে আমাকে গ্রেপ্তার করেছেন এবং গ্রেপ্তার করে রাজনৈতিক হয়রানিমূলক মামলা দিয়ে আমাকে গ্রেপ্তার করে পুলিশ কর্তৃক আমাকে মারধর করা হয়েছে। সকল দায়িত্ব, এর সকল দায়িত্ব আইনজীবীদের মাধ্যমে আমাকে জামিন সহকারে সকল দায় দায়িত্ব আলহাজ কবির আহমদ ভূঁইয়া সাহেব করেছেন। পাশাপাশি আমাদের কসবা আখাউড়ার তথা ব্রাহ্মণবাড়িয়া জেলার যত নেতাকর্মী, বিএনপি নেতাকর্মী গ্রেপ্তার হয়েছে, নির্যাতিত হয়েছে, তাদের পাশে উনি ওনার সামর্থ্য অনুসারে উনি তাদের পাশে দাঁড়িয়েছেন এবং আমাদের পাশে দাঁড়িয়েছেন। যখন কসবা আখাউড়া নেতা শূন্য হয়ে গিয়েছিল, কসবা আখাউড়া কোনো বিএনপির নেতা ছিল না, ঠিক সেই মুহূর্তে আলহাজ কবির আহমদ ভূঁইয়া সাহেব এর আগমন এবং আলহাজ কবির আহমদ ভূঁইয়া সাহেব উনি তিলে তিলে মাঠটাকে গড়েছেন এবং বিএনপি নেতা কর্মীদেরকে ঢালাওভাবে সাজিয়েছেন। আমরা আলহাজ কবির আহমদ ভূঁইয়া সাহেবের নেতৃত্বে আমরা রাজনীতি করছি। উনি আমাদের সুখে দুঃখে পাশে আছেন, পাশে থাকবেন। আমরা ওনার মতো একজন যোগ্য ব্যক্তি এবং ওনার মতো একজন নেতৃত্ব আমরা মাঠে চাচ্ছি। আমরা এটা জনাব তারেক রহমান, দেশমাতা আপোষহীন নেত্রী বেগম খালেদা জিয়ার কাছে আমাদের জোর আবেদন থাকবে। আমাদের এই ধরনের রাজনীতির জন্য জীবন প্রাণ গুম হওয়া নেতা, এই নেতার জন্য আমরা কসবা আখাউড়া সংসদীয় আসন ৪-এর আমরা মনোনয়ন প্রত্যাশা করছি। 2016 সালে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি কর্তৃক আমাকে মূলগ্রাম ইউনিয়ন বিএনপির মনোনয়ন দেওয়া হয় ধানের শীষ প্রতীকে। আমি একমাত্র ব্যক্তি কসবা 10টি ইউনিয়নের মধ্যে আমি একমাত্র ব্যক্তি, আমি মামলা হামলা খেয়েও আমি ইলেকশন পর্যন্ত 3টা পর্যন্ত আমি নির্বাচনের মাঠ ছাড়িনি। মাঠ না ছেড়ে আমি মামলা খেয়েছি এবং আমি মানুষের নির্যাতিত হয়েছি, আমার এজেন্টকে ঘাট ধরে বের করে দেওয়া হয়েছে, তবু আমি মাঠ ছাড়িনি। আমি পরবর্তীতে 2টা 2:30টার দিকে সাংবাদিক ঢালি ভাই, কসবা টিভির সাংবাদিক ঢালি ভাই, তাদের মাধ্যমে আমি সাংবাদিক সম্মেলন করে আমি নির্বাচনটাকে প্রত্যাহার করেছি। দুঃশাসনের কবলে পড়ে 5ই আগস্টে যারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা যোগ দিয়েছেন তথা আমার দলের নেতাকর্মীরা সারা দেশের আম জনতা নেমে ঐক্যবদ্ধ হয়ে এই ফ্যাসিস্ট আওয়ামী সরকারকে দূর করিতে সক্ষম হয়েছি। কসবা আখাউড়ার অনেক নির্যাতিত নেতাদের নাম আমি বলছি। যুবদলের আহ্বায়ক মাসুদ, ছাত্রদলের সাদ্দাম, ছাত্রদলের সাবেক সদস্য সচিব জুয়েল, স্বপন ভাই, যিনি আমার দলের বর্তমান কসবা উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করছেন, তাদেরকে অবৈধ মামলা দিয়ে, অস্ত্র মামলা দিয়ে, তাদেরকে বিভিন্ন হয়রানিমূলক মামলা দিয়ে রাজনৈতিক প্রতিহিংসা শিকার হয়ে তারা জেলে গেছেন। তাদেরকে জামিন করতে আমি একজন অ্যাডভোকেট হিসাবে জনাব এডভোকেট ফখরুদ্দিন আহমদ খান সাহেবের সাথে থেকে আমরা ব্রাহ্মণবাড়িয়া জেলা বিএনপি, জেলার বিএনপি পন্থী আইনজীবী যারা আমরা আছি, তারা সকলে আমরা তাদেরকে জামিনে মুক্ত করতে সক্ষম হয়েছি। আর সকলটা নির্দেশ ছিল আলহাজ কবির আহমদ ভূঁইয়া সাহেবের। আলহাজ কবির আহমদ ভূঁইয়া সাহেবের আর্থিকভাবে, মানসিকভাবে, মানুষকে যেভাবে মানুষের পাশে থেকেছেন, উনি নিজে নির্যাতিত হয়েও যেভাবে আমাদের নির্যাতিত যারা আমরা হয়েছি আমাদের পাশে থেকেছেন, আমরা আলহাজ কবির আহমদ ভূঁইয়া সাহেবের মতো একজন সৎ এবং নিষ্ঠাবান নেতৃত্বের আমরা নামাজি ওই ধরনের একজন নেতার আমরা আবির্ভাব ঘটুক, সেটা আমরা চাই। পরিশেষে আমি আমার প্রিয় নেতা আলহাজ কবির আহমদ ভূঁইয়া সাহেবের পক্ষ হতে এবং ১ নং মূলগ্রাম ইউনিয়নবাসীর পক্ষ হতে মাহে রমজান এর শেষে পবিত্র ঈদুল ফিতরের আগাম শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। পাশাপাশি আপনাদের যারা ALO.tv.News24, আপনাদেরকে অশেষ ধন্যবাদ যে আপনারা আমাকে এই ধরনের একটা সুযোগ দেওয়ার জন্য, কথা বলার জন্য। আমি আমার প্রিয় নেতা আলহাজ কবির আহমদ ভূঁইয়া সাহেবের পক্ষ থেকে সকলের কাছে দোয়া প্রার্থনা করছি এবং আমাকে এই সুযোগ দেওয়ার জন্য আপনাদেরকে অশেষ ধন্যবাদ। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি জিন্দাবাদ, দেশ মাতা আপোষহীন নেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার দেশ নায়ক তারেক রহমান জিন্দাবাদ, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক, আমার প্রিয় নেতা আলহাজ কবির আহমদ ভূঁইয়া সাহেব জিন্দাবাদ, জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।